করে, এমনকি মমতা ব্যানার্জির নাম নিয়েও তিনি বলছেন যে বিজেপি ক্ষমতা এলে জেলে পাঠাবে।
দেখুন, প্রথমত মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে আক্রমণ করা, কলুষিত করা, জেলে ভরার চেষ্টা, এই যে অরবিন্দ কেজরিওয়ালজি যা যা বলেছেন, এটা বিজেপির চক্রান্ত, বিজেপির উদ্দেশ্য, বিজেপির মনোভাব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা কারুর নেই। অরবিন্দ কেজরিওয়ালজি যেটা করেছেন সেটি বিজেপির তরফ থেকে যে চক্রান্তটা বিরোধী দলগুলি বা বিরোধী নেতাদের উদ্দেশ্যে করা হচ্ছে সেটার মুখোশ খুলে দিয়েছেন। অর্থাৎ বিরোধী নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া, তাদের গ্রেফতার করে আনা, ভোটের আগে কয়েকজনকে গ্রেফতার করা, ভোটে আদৌ যদি তারা জিততে পারে তাহলে আবার অমুক অমুককে অ্যারেস্ট করা, এই যে বিজেপির ভেতরের যে চক্রান্তটা, সেটা অরবিন্দ কেজরিওয়াল তাদের মুখোশটা খুলে দিয়েছেন। কিন্তু আমরা বাংলার মাটিতে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যত চক্রান্তই ভারতীয় জনতা পার্টি করুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি বা তৃণমূলের যারা বিরোধী পক্ষ, শত্রুপক্ষ, কুৎসাকারী যারা আছেন তাদের সম্ভব হবে না।
কুণালদা, এই প্রসঙ্গে কেজরিওয়াল আবার বলছেন যে যখন তিনি কথা বলেছেন তার পাশাপাশি বলছেন যে বিজেপির প্রধানমন্ত্রী কে? মোদী তো আগামী বছর 17 সেপ্টেম্বর তিনি 75 বছর হয়ে যাবেন। 2014 সাল থেকে মোদী এখানে প্রধানমন্ত্রী রয়েছেন, তাহলে মোদী কিভাবে প্রধানমন্ত্রী হবেন? তাহলে কি তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর অমিত শাহ প্রাইম মিনিস্টার হবেন? আর অমিত
দেখুন, এটা বিজেপির অভ্যন্তরীণ বিষয়। আমি শুধু এটুকু বলতে পারি, আজ অরবিন্দ কেজরিওয়ালজি যা বলেছেন তাতে বিজেপির ভেতরের অভ্যন্তরীণ সমীকরণে যে চোরাস্রোত রয়েছে, বিজেপির অন্দরমহলের অভ্যন্তরীণ যে চোরাস্রোত রয়েছে সেগুলো যেমন তিনি সামনে এনেছেন, পাশাপাশি বিজেপি যে নেতারা বিরোধী নেতৃত্বের উপর যে চক্রান্ত করছেন, কুৎসা, সিবিআই, ইডি, এনআইএ, অ্যারেস্ট, এই চক্রান্তটাও তিনি একেবারে সারফেসে এনে দিয়েছেন, প্রকাশ্যে এনে দিয়েছেন, ফাঁস করে দিয়েছেন। ফলে এর উত্তর তো বিজেপি নেতৃত্ব প্রধানমন্ত্রীকে দিতে হবে। আমরা শুধু এটুকু বলছি, এবার ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদীর সরকার হারতে চলেছে। এখনো পর্যন্ত ভোটের যা ট্রেন্ড, তাতে বিজেপি এবং এনডিএ অর্থাৎ বিজেপি জোট 200 থেকে 220-র উপর যাচ্ছে না, 200-র নিচে থাকছে। সেখানে এককভাবে তৃতীয় বৃহত্তম দল দেশে হতে চলেছে তৃণমূল কংগ্রেস, বাংলার থেকে 30 থেকে 35টি আসন। আর বিকল্প যে সরকার তৈরি হবে, নন বিজেপি সরকার তৈরি হবে, তাতে দ্বিতীয় বৃহত্তম দল হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং সেই শক্তির সবচেয়ে গ্রহণযোগ্য মুখ হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেটার নরেন্দ্র মোদী ভোটের এই ট্রেন্ড থেকে তিনি ডিসিশন নিন, ভোটের পরে তিনি বিরোধী দলনেতা হবেন নাকি গুজরাটের মুখ্যমন্ত্রীর পদে ফিরে যাবেন। দেশের ভোটের ট্রেন্ড থেকে এই প্রশ্নটা নরেন্দ্র মোদীর সামনে চলে এসেছে যে ভোটের পর, রেজাল্ট বেরোনোর পর তিনি কোন পদটায় স্বচ্ছন্দ মনে করবেন, তিনি বিরোধী দলনেতা হবেন নাকি গুজরাটের মুখ্যমন্ত্রী পদে ফিরে যাবেন।
কেজরিওয়াল এটাও বলছেন যে 2019-এর থেকে বিজেপি রাজ্যে কম আসন পাবে, তাহলে কোথায় তাদের গেন হবে এবং ইন্ডিয়া গভর্নমেন্ট মানে ইন্ডিয়া জোটই সরকার করবে।
তো আবার বলছি, বিজেপি 200 ক্রস করতে পারবে না, খুব বেশি হলে 200 থেকে 220-র মধ্যে থাকবে। 200 ক্রস করার জায়গায় বিজেপি নেই। বিকল্প সরকার গঠন করবে বিজেপি বিরোধী যে জোট, ইন্ডিয়া জোট, এবং দেশের মধ্যে তৃতীয় বৃহত্তম শক্তি হতে চলেছে তৃণমূল কংগ্রেস। বিকল্প সরকারে যারা দ্বিতীয় বৃহত্তম শরিক হতে চলেছে এবং মুখ হিসাবে দেশের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ এবং গ্রহণযোগ্য মুখ হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মোদি জিতলে বিজেপির অনেক নেতার কেরিয়ার শেষ করে দেবে, যেমন ভাবে আদবানির কেরিয়ার শেষ করে দিয়েছে, বাকিদেরও কেরিয়ার শেষ করে দেবে।
যেটা বলেছেন অরবিন্দ কেজরিওয়াল, তার উপরে আমরা কোনো সেইভাবে মন্তব্যের কোনো অবকাশ নেই। তিনি বিজেপির ভেতরের যে আন্ডার কারেন্ট এবং বিজেপির বাইরের যে চক্রান্ত, দুটিতেই তার মনোভাব ব্যক্ত করেছেন। আমরা শুধু এটুকু বলতে পারি, সময় এসে গেছে, নরেন্দ্র মোদী ভেবে রাখুন ভোটের পর কোন পদটা তার পক্ষে স্বচ্ছন্দ হবে, বিরোধী দলনেতা হবেন লোক নাকি গুজরাটের মুখ্যমন্ত্রী পদে ফিরে যাবেন। এই ডিসিশনটা নেয়ার সময় নরেন্দ্র মোদীর সামনে এসে গিয়েছে।
উনি এটাও বলছেন যে একটা ভয়ঙ্কর পরিকল্পনা শুরু করেছেন প্রধানমন্ত্রী, খুব ভয়ঙ্কর। এই পরিকল্পনার নাম এক দেশ এক নেতা, দেশের সব নেতাদের শেষ করে দিতে চাইছেন মোদী।
এটা অত্যন্ত একটা ইঙ্গিত কিছু পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, তার থেকে দাঁড়িয়ে তিনি তার এই বক্তব্য রেখেছেন। এবং বিজেপি যে তাদের নরেন্দ্র মোদী তার সরকার যে সবটা আমি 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 আমি, এক দেশ এক দল এক ব্যক্তি এক ভোট, সবটাই নিজেদের করায়ত্ত করে রাখার যে প্রবণতা তাদের মধ্যে দেখা যাচ্ছে, তার থেকেই তারই ভয়ঙ্করতম রূপ যেটা হতে পারে সেটাই অরবিন্দ কেজরিওয়াল ব্যাখ্যা করেছেন।
সন্দেশখালী নিয়ে একটা প্রশ্ন, দিলীপ ঘোষ আজকে যেটা বলেছেন, সন্দেশখালী ভিডিও কাণ্ডে এফআইআর, পুলিশ এর বেশি আর কি করবে? তাবেদারি করবে পোষা কুকুরের মতো, এর বিরুদ্ধে এফআইআর এর মতন কে এর বেশি কিছু করতে পারবে না। পুলিশ তাদের চাকর, শাহজাহানের জুতো বয়ে নিয়ে যেত, দম নেই শাহজাহানের গায়ে হাত দেয়। যেমন দুর্গাপুরে কিছু দাগি আসামি এখনো টিএমসি নেতা।
এই দিলীপ ঘোষিত বিজেপির পার্টি অফিস থেকে নারদার ভিডিও দেখানোর পর সিবিআই তদন্ত দাবি করেছিলেন। তাহলে যে ভিডিওতে গঙ্গাধর কয়ালের স্বীকারোক্তি, চক্রান্ত, নারী নির্যাতনের নামে মিথ্যা অভিযোগে চক্রান্তটা ফাঁস হয়েছে যে ভিডিওয়ে, সেখানে পুলিশ তদন্ত করলে ওনাদের গায়ে লাগছে কেন? তার কারণ ওনাদের চক্রান্তটা ফাঁস হয়ে যাচ্ছে, তাই গায়ে লাগছে।
দেবাশিস ধর, যিনি বীরভূমের প্রার্থী হয়েছিলেন বিজেপি দলের, পরবর্তী সময় তার মনোনয়ন বাতিল করা হয়। গতকাল সেই কেন্দ্রে দেবতনু ভট্টাচার্যের হয়ে প্রচারে এসেছেন অমিত শাহ। তাকে মঞ্চের পিছনে বসে রাখা হয়েছিল, কিন্তু মঞ্চে উঠতে দেওয়া হলো না। তিনি এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন বলেছেন। তো তিনি বলছেন যে যদি ডাকাই না হয় তাহলে মিটিংয়ে ডেকে পাঠানো হলো।
এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তারা কারা কি জন্য বিজেপির হয়ে দাঁড়াতে যাবে, কারা কি জন্য বিজেপিকে বিশ্বাস করবে, বিজেপি কাকে শেষ পর্যন্ত মঞ্চে উঠতে দেবে, মঞ্চে উঠতে দেবে না, এটা সম্পূর্ণ তাদের দলের ব্যাপার। এটা বিজেপি এবং সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাপার, এখানে কোনো মন্তব্য করব না।
সন্দেশখালীতে ফের অস্ত্র উদ্ধার, বিজেপি দাবি করছে তৃণমূলের মিটিং শেষে অস্ত্র নিয়ে ফিরছিল দুষ্কৃতীরা।
ভিত্তিহীন অভিযোগ, কোথাও কোনো একটা ঘটনা ঘটিয়ে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর সঙ্গে তৃণমূলের কোথাও কোনো যোগাযোগ নেই।
খেজুরিতে যে গন্ডগোল হচ্ছে,
কোথায়?
খেজুরিতে বিজেপির পঞ্চায়েত প্রধানের বাড়িতে বোমাবাজি এবং সেখানে বারবার
ওই জায়গাটায় খেজুরি মানে পূর্ব মেদিনীপুর তো, ওই জায়গাটায় সিপিএম এর যারা হারমাত ছিল তারা এখন বিজেপিতে নাম লিখিয়েছে এবং সেটা বেশ কিছু কাল আগে থেকেই লিখিয়েছে।
আদি এবং নব্য।
ফলে তারা চিরকাল সিপিএম থাকাকালীন যে হামলা গাজোয়ারি করতে অভ্যস্ত ছিল, তারা বিজেপিতে নাম লিখিয়ে তারা এই একই কাজ করে যাচ্ছে, প্রভোকেশন দিচ্ছে, গন্ডগোল করছে আর এলাকা অশান্ত করার চেষ্টা করছে।
আপনাদের দলের তরফ থেকে ইতিমধ্যে অমিত শাহর সঙ্গে এয়ারপোর্টে, অন্ডাল এয়ারপোর্টে বেআইনি কয়লা কারবারি জয়দেব খানের ছবি পোস্ট করা হয়, সেটা আপনারা বলছেন।
আমরা তো বারবার বলছি যে বিভিন্ন রাজ্য থেকে শুরু করে পশ্চিমবঙ্গেও যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আছে, ইভেন বিজেপি পর্যন্ত যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কোথাও পশ্চিমবঙ্গ, কোথাও আসাম, কোথাও মহারাষ্ট্র, সেটা নারায়ণ রানে থেকে আরম্ভ করে প্রফুল প্যাটেল থেকে হতে পারে, তারা যখন বিজেপিতে যান তখন তারা ওয়াশিং মেশিনে স্বচ্ছ হয়ে যান, বিজেপির নেতা হয়ে যান। তৃণমূলে থাকলে বা অন্য কোনো দলে থাকলে বা বিজেপি বিরোধী দলে থাকলে তাদেরকে তখন বলা হয়। আজকে দেখা যাচ্ছে যে ছবি সামনে আসছে যে যা বিতর্কিত ব্যক্তি যেখানে তদন্তের আওতায় ছিল তাকে দেখা যাচ্ছে বিজেপি পাঠাচ্ছে অমিত শাহর কাছে, অমিত শাহকে স্বাগত জানাবার জন্য। অর্থাৎ এই কয়লা বলুন বা বিভিন্ন বিতর্কিত ইস্যু, তাতে যারা জড়িত তারা তো বিজেপিতেই একাত্ম হয়ে আছে, একাত্ম। বিজেপি তো তাদের অভয়ারণ্য। যারা দুর্নীতিগ্রস্ত তারা তো বিজেপি হচ্ছে তাদের কাছে অভয়ারণ্য, তারা পরম আনন্দে সেই জায়গাটায় থাকে। এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে স্বাগত জানাতেও এরকম কোনো ব্যক্তিকেই বিজেপি পাঠায়।
মৎস্যমন্ত্রী অখিল গিরির রাজ্যপালের প্রসঙ্গে যে বক্তব্য,
কি বক্তব্য? রাজ্যপাল প্রসঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই আমাদের দলের লাইন, সেটাই আমাদের শেষ কথা। এখানে বাকি কে কি বলছেন আলাদা করে কোনো আলোচনা করার অবকাশ নেই।
আচ্ছা, মদন মিত্র বলছেন ভোটের দিন তাজা হয়ে তৈরি থাকুন, 6টার পর নির্দেশ যাবে, সকাল 6টার পর নির্দেশ যাবে।
সেটা উনি যখন বলেছেন উনি বিষয়টা জানেন, যেটা জানি না সেটা আমি কিভাবে সে বিষয়ে কোনো মন্তব্য করব।
রাজভবনে দেখা যাচ্ছে যে ফুটেজ রাজ্যপাল থেকে বারবার চাওয়া হলো, পুলিশ চাইলো অনুসন্ধানের জন্য, পেল না।
রাজভবন থেকে যা যা ফুটেজ এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রে পাওয়া গেছে তা যথেষ্ট উদ্বেগজনক। তার উপর দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন রাজ্যপালের ইস্তফা দেওয়া উচিত, এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যপালের কড়া সমালোচনা করে এবং যে তরুণী নির্যাতিতা তার পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন যে রাজভবনে যদি তাকে ডাকাও হয় এরপর তিনি রাস্তায় বসে কথা বলতে চাইবেন, কারণ রাজ্যপালের পাশে বসাও অপরাধ। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যখন বলছেন রাজ্যপালের ইস্তফা দেওয়া উচিত, সেটা আমাদের পরিষ্কারভাবে আমাদের দলের বক্তব্য। যে গুরুতর অভিযোগ এসেছে এবং সেই অভিযোগ যেভাবে সাংবিধানিক পদাধিকারের জন্য কিছুটা আড়াল করা আছে, কিন্তু তা সত্ত্বেও যেসব ভিডিও ফুটেজ সামনে এসেছে তাতে অভিযোগকারিনীর বক্তব্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিছু ভিডিও ফুটেজ সামনে এসেছে, তদন্তের অবকাশ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যপালের ইস্তফা দেওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাই দলের বক্তব্য।
স্ক্রিপ্টেড স্টার ক্যাম্পেইনের যে লিস্ট, এখান থেকে।
দেখা যাচ্ছে যে আপনার নাম ছিল না। কিন্তু আজকে আপনি মিছিলে প্রচার করতে যাচ্ছেন ব্যারাকপুরে, সেটা কি পরিস্থিতির মধ্যে?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না। আমি দলের একজন অনুগত সৈনিক এবং কর্মী। ব্যারাকপুরে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক, দক্ষ একজন জনপ্রতিনিধি, কাজের মানুষ, তার সপক্ষে তার ভোটের প্রচারে আমার বারাকপুরে একটি সভা করার কথা, আমায় বলা হয়েছে সভা করতে, আমি সভা করতে যাচ্ছি। এর বাইরে আমার কোনো মন্তব্য নেই।
এই বলাটা আপনাকে কি দলের পক্ষ থেকে?
দলের প্রার্থী, তার হয়ে যদি কেউ সভা করতে যায়, তো এবার বাকিটা আমি আবার বলছি, আমি দলের কর্মী, আমি দলের প্রার্থীর হয়ে সভা করতে যাব, আমাকে সভা করতে যেতে বলা হয়েছে, আমি সভা করতে যাব, বাকি এর বাইরে একটি শব্দ আমি বলবো না। Okay, thank you.
আচ্ছা, না না, সেটা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মনোনয়ন জমা দিয়েছে সেখানে হলফনামায় তিনি জানিয়েছেন তার কোনো স্থাবর সম্পত্তি নেই, তিনি জমি কেনেননি, পৈতৃক সূত্রে কিছু পাননি, গাড়ি নেই। এটা নিয়ে বিরোধীরা বলছে যে তার কিছুই নেই।
হতেই পারে, বাট যিনি হলফনামা করে দিয়েছেন তো তিনি তো তার কথাটাই বলবেন। বিরোধীরা কি দেখতে চাইছেন বা শুনতে চাইছেন, তাদের উইশ লিস্ট তো একটা বাস্তব, একটা সত্য এফিডেভিটে থাকবে না। এফিডেভিটে যেটা সত্য, যেটা বাস্তব, যেটা ফ্যাক্ট, সেই নথি থাকবে। এখন বিরোধীরা কি আশা করেছিলেন, কিসে হতাশা হয়েছেন, সে দায়িত্ব তাদের।
আর লাস্ট প্রশ্ন, খেজুরি আর এদিকে তোমার ক্যানিং এ দু জায়গা থেকে দেখা যায় তৃণমূল থেকে কিছু বিজেপিতে এসছে, এটা কি ভাঙন তৃণমূলের জন্য?
তৃণমূলে কোনো ভাঙন নেই। দলে দলে চারপাশ থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে কর্মীরা, সমর্থকরা এবং সব থেকে বড় কথা আপনারা দেখবেন মানুষ, ভোটার, তারা তৃণমূলের সমর্থনে এগিয়ে আসছেন এবং 4ই জুন রেজাল্ট বেরোলে আপনারা দেখতে পাবেন চারটি ফ্যাক্টরে তৃণমূল এবার ঝড় তুলছে। এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি সভা পরের পর, দুই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে জনজোয়ার, তিন, লক্ষ্মীর ভান্ডার 100 দিনের কাজের বকেয়া, কেন্দ্রের বকেয়া রাজ্য মিটিয়ে দেওয়া সহ রাজ্যের যে উন্নয়নের কর্মসূচিগুলি আছে এগুলির সমর্থনে, এবং চার, কেন্দ্রের বঞ্চনা এবং বঙ্গ বিরোধী অবস্থান। এই চারটে ফ্যাক্টরে তৃণমূলের পক্ষে সুইং চলছে। আপনারা দেখবেন 4 জুন মিনিমাম 30 এবং 30 থেকে 35-এর মধ্যে সিট পেতে চলেছে বাংলায় তৃণমূল কংগ্রেস।